আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, আজকে আমাদের এই চ্যানেলে মাদ্রাসার গণিত চতুর্থ শ্রেণী আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি তোমাদের ক্লাসের গণিত এবং ইংরেজির ক্লাসটা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, কারণ তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমি এই চ্যানেল থেকে তোমাদের জন্য গণিত এবং ইংরেজির ভিডিওটা আপলোড করবো, ঠিক আছে? তো সবাই চলো আমরা ফার্স্ট যে চ্যাপ্টারটা রয়েছে সে চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো। তার আগে সূচিপত্রটা একটু দেখে নিই ফার্স্টে আমাদের কোন চ্যাপ্টারটা রয়েছে। ওকে, আর তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখার আগে অবশ্যই কমেন্ট বক্সটা চেক করে নিবে। দেখো, এখানে প্রথম বলা হয়েছে যে বড় সংখ্যা ও স্থানীয় মান। আমাদের বড় সংখ্যা ও স্থানীয় মান, এটা হলো আমাদের প্রথম চ্যাপ্টার। তো চলো আমরা প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে সেটা আমরা আলোচনা শুরু করি। দেখো, প্রথম যে সংখ্যাটা বা সরি প্রথম যে চ্যাপ্টারটা হচ্ছে বড় সংখ্যা ও স্থানীয় মান। এখন প্রথম আসে একটু সংখ্যাটা কি। সংখ্যা হচ্ছে এমন একটা প্রতীক যেটা গণনা করার কাজে ব্যবহৃত হয়, ঠিক আছে? এখন সংখ্যা কয়টি? সংখ্যা হলো দশটি, শূন্য, এক, দুই, তিন, এইভাবে নয় পর্যন্ত। এর ভিতরে সংখ্যাটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো সার্থক সংখ্যা, একটা হলো সহকারী সংখ্যা। সার্থক সংখ্যা হলো নয়টি, সার্থক সংখ্যা কয়টি? নয়টি, এক থেকে নয় পর্যন্ত। আর সহকারী সংখ্যা হচ্ছে শুধুমাত্র একটি, সেটা হচ্ছে শূন্য, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো পর্যায়ক্রমে নিচে। দেখো, এখানে পাঁচ অঙ্কের সংখ্যা এরকম ভাবে এভাবে দেওয়া রয়েছে, তোমরা এগুলো জাস্ট পড়ে ফেলবে, দেখে নিবে, ঠিক আছে? আমরা যেটা কাজটা করি, এখানে একটা সংখ্যার স্থানীয় মানও দেওয়া রয়েছে। তোমরা তো পূর্বের ক্লাসে স্থানীয় মান সম্পর্কে ধারণা লাভ করছো, তো আশা করি কোনো রকম সমস্যা হবে না এই স্থানীয় মানের ক্ষেত্রে, ঠিক আছে? এবার আসি আমরা পর্যায়ক্রমে। দেখো, এখানে একটা স্থানীয় মান একটা করে দেওয়া হয়েছে, একটা আমাদের করে দেওয়া হয়েছে একটা, ঠিক আছে? এখানে বলা হয়েছে যে নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং উপরে দেখানো নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করো। তো প্রথমে আমাকে সংখ্যাটাকে কথায় লিখতে হবে এবং তারপরে আমাকে স্থানীয় মান আকারে এটা দেখাতে হবে, ঠিক আছে? তো চলো আমরা এটা স্থানীয় মান আকারে লিখে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো প্রথম যে সংখ্যাটা ছিল সেটা আমরা সুন্দরভাবে লিখে নিয়েছি। এখন এটাকে কাউন্ট করে আমরা একটা কথা লিখবো। একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত এবং হাজার মিলে আমার একটা দল, শতক আমার একটা দল, বাকি দুইটা মিলে আমাদের একটা দল। তাহলে এখানে পাইলাম আমরা তেইশ হাজার, তাহলে লিখবো তেইশ হাজার, তেইশ হাজার, ঠিক আছে? তেইশ হাজার, তারপরে কত? পাঁচ শত, তাহলে এই যে পাঁচ শত, এরপরে দেখো কত হচ্ছে সতেরো, তাহলে এই যে সতেরো, ঠিক আছে, দেখো আমরা কিন্তু সুন্দরভাবে কথা লিখে ফেললাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো আমি সুন্দরভাবে বসিয়ে নিয়েছি, এভাবে তোমরা ঠিক সেম টু সেম এভাবে বসিয়ে নেবে। এখন দেখো সাত একক, সাত একক মানে কত? শুধুমাত্র সাত, সাত একক মানে কত? শুধুমাত্র এই যে সাত আমি বসিয়ে দিলাম সাত। এরপর আসে দেখো এক, তাহলে এক দশক, এক দশক মানে কি শূন্য এক। এরপর দেখো আছে পাঁচ, পাঁচ শতক, পাঁচ শতক মানে কি? পাঁচ শতক মানে শূন্য শূন্য পাঁচ, ঠিক আছে। এবার আসি দেখো এখানে যে জিনিসটা তোমরা চাইলে এইভাবে করতে পারো, আবার না চাইলে তোমরা কি দাগ দিয়েও করতে পারো। সেটা কিভাবে আমি দেখাই দিই। দেখো এইভাবেই আমরা করি, আবার আমরা অন্য যে নিয়মটা আছে সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে। দেখো তিন, তো তিন প্রথম কি হাজার, এটা আমরা লিখে নিব। তারপর দুই কি আমাদের অযুত, এটা আমরা লিখে নিব। এবার তিন হাজার আর দুইটা মিলে তিন আর দুই কত হলো বত্রিশ হাজার, সরি তিন আর দুই মিলে হলো আমাদের তেইশ হাজার, কত হলো? তো তেইশ হাজার কথাটা আমরা জাস্ট এখানে লিখবো, তেইশ, তেইশ কথাটা আমরা জাস্ট এখানে লিখবো। লেখার পরে দেখো প্রথম আসি হলো তিন, তিন তিন হাজার মানে কত? তিনের পরে এক দুই তিন, তিনটা শূন্য। আর এবার দেখো দুই অযুত, দুই অযুত মানে হলো দুইয়ের পরে চারটা শূন্য, তো এক দুই তিন চার, চারটা শূন্য কিন্তু আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু আমাদের সুন্দরভাবে স্থানীয় মান নির্ণয় করা হয়ে গেল, ঠিক আছে। এবার ঠিক একইভাবে আমাদের পরেরটা নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা দুই নম্বরটা বসিয়ে নিয়েছি। এবার ঠিক এটা আমরা কাউন্ট করবো। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। হাজার এবং অযুত মিলে আমাদের একটা দল, হাজারের দল, আর শতকের ঘরে ওরা একটা দল এবং বাকি দুইটা মিলে আমাদের একটা দল। তার মানে এখানে আমাদের হবে হলো পঞ্চাশ হাজার, এটা আসলে চ হবে, ঠিক আছে, এটা তালবস্য হবে কিন্তু, ঠিক আছে, পঞ্চাশ, এটা কিন্তু তালবস্য, আমি আবার বলি এটা তালবস্য, পঞ্চাশ হাজার, ঠিক আছে, পঞ্চাশ হাজার তিনশত ছাব্বিশ, তিন শত ছাব্বিশ, ঠিক আছে, পঞ্চাশ হাজার তিনশত ছাব্বিশ, এটা কিন্তু তালবস্য, আমি আবার বলে দিলাম তালবস্য। এবার আমরা এটার স্থানীয় মান নির্ণয় করবো। খেয়াল করো ছয় একক আমরা বসিয়ে নিলাম, এখানে যেটা যা আছে এভাবে সুন্দর করে আমরা একটু বসিয়ে নিলাম, ঠিক আছে, তিন শূন্য পাঁচ। এবার আমরা খেয়াল করি দেখো ফার্স্টে আসি ছয় একক মানে কি শুধুমাত্র ছয়, দুই দশক মানে কি শূন্য দুই, তারপরে তিন শতক মানে হলো শূন্য শূন্য তিন, মানে তিনটার তিনের পরে দুইটা শূন্য, ঠিক আছে। আচ্ছা এরপরে আসি দেখো হাজার, এখানে হলো জিনিসটা বুঝতে হবে। দেখো এই দুইটা মিলে কিন্তু আমাদের কথা হচ্ছে, এই দুইটা মিলে আমাদের কিন্তু পঞ্চাশ হাজার, তাহলে আমরা জাস্ট এখানে পঞ্চাশ হাজার লিখবো। এখন শুধুমাত্র শূন্য হাজারের জন্য আমাদের একটা মাত্র শূন্য হবে, আর কিন্তু কোনো কিছুই হবে না, ঠিক আছে, কারণ আমাদের একাধিক শূন্য দেওয়াও যা, আমাদের একটা শূন্য দেওয়াও একই জিনিস, একই ব্যাপার, ঠিক আছে। আর দেখো পাঁচ অযুত মানে হলো পাঁচের পরে আমাদের চারটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা, আমাদের কিন্তু এটার স্থানীয় মান সুন্দর করে করে ফেললাম, ওকে। এবার আসি এর পরে যেটা রয়েছে সেটাই। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের পরবর্তী যেটা আছে সেটাও কিন্তু আমরা লিখে নিলাম। এবার দেখো এটা আমরা কাউন্ট করব, একক, দশক, শতক, হাজার, অযুত। হাজার এবং অযুত মিলে আমাদের হাজারের ঘর, এটা আমাদের শতকের ঘর, আর এই দুইটা মিলে আমাদের একক এবং দশকের ঘর। তাহলে আমরা লিখি দেখো তিরানব্বই হাজার তিরানব্বই হাজার, ঠিক আছে। দেখো তিরানব্বই হাজার, এবার খেয়াল করি তিরানব্বই হাজার, দেখো শতকের ঘরে কিন্তু ফাঁকা, দশকের ঘরে কিন্তু ফাঁকা, শুধুমাত্র একক ঘরে রয়েছে কত পাঁচ। তাহলে আমরা জাস্ট সেই পাঁচটা এখন এখানে লিখে দিব, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের কথা লেখা হয়ে গেল। এবার আমরা এটাকে ঠিক একইভাবে একক দশক নির্ণয় করবো। তার আগে আমরা এখানে যা যা আছে সুন্দর করে বসিয়ে দেই, এই যে বসিয়ে দিলাম। এখন খেয়াল করো পাঁচ একক, পাঁচ একক মানে কি শুধুমাত্র পাঁচ, পাঁচ একক মানে কি শুধুমাত্র পাঁচ। এরপর খেয়াল করি শূন্য দশক, শূন্য দশক মানে একটা মাত্র শূন্য, এরপর শূন্য শতক মানে কি একটা মাত্র শূন্য। এবার আসি দেখো তিরানব্বই, কত হয়েছে তিরানব্বই। তাহলে এই তিরানব্বই মানে হলো এই দুইটা মিলে আমাদের হাজার। এবার তিনের জন্য শুধুমাত্র তিনের জন্য দেখো এক দুই তিন, এই তিন হাজার, আর নয়ের জন্য এক দুই তিন চার, এই যে নয় হাজার, ঠিক আছে। এইভাবে সুন্দর করে কিন্তু তোমরা এটা তুলে ফেলবে, ওকে। এবার দেখো আমাদের বলা হয়েছে এখানে অঙ্কে লিখতে হবে, কি লিখতে হবে অঙ্কে। তো চলো আমরা এটা অঙ্কে লিখে ফেলি সুন্দর করে। দেখো আমি তোমাকে আগেও বলেছিলাম যে অঙ্কে লেখার সময় সবসময় আমরা ডান পাশে সর্বশেষ যেটা থাকবে সেটা দিয়ে শুরু করব। তো খেয়াল করে এখানে কত আছে তেষট্টি, তাহলে আমি সুন্দর করে তেষট্টি লিখলাম। এরপর দেখো শতকের ঘরে কত আছে তিনশো, তো সুন্দর করে তিন লিখলাম। তারপরে কত আছে সাতান্ন, তাহলে আমি পাঁচ সাত, আমি সংখ্যাটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এরপর আসি এখানে দেখো কত রয়েছে পাঁচ, শুধুমাত্র পাঁচ। দেখো পাঁচ কিন্তু একটা সংখ্যা, যার কারণে আমি তোমাকে বলেছিলাম এর আগে একটা শূন্য দিয়ে নিতে। এরপর দেখো শতকের ঘরে কত আছে ছয়, এই যে ছয় বসলাম। এরপর দেখো হাজারের ঘরে কত আছে তিরিশ, এই যে তিরিশ বসিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এবার আমরা তিন নম্বরটা করি, মানে তিন নম্বর মানে গ নম্বর, তিন নম্বর খেয়াল করো এখানে দুই আছে, কত হবে দুই, তো দুই মানে কি শুধুমাত্র দুই, আর তার আগে একটা আমরা একটা শূন্য বসে দিব। এবার খেয়াল করো আমাদের শতকের ঘরে কিন্তু এখানে নাই, যেহেতু নাই সেহেতু আমাকে কি করতে হবে একটা শূন্য দিয়ে ফিল আপ করে দিতে হবে। এবার খেয়াল করো হাজারের ঘরে কত আছে ছিয়াশি, তার মানে আট ছয়, ঠিক আছে, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার খেয়াল করো এবার যে অঙ্কটা আমাদের করতে হবে সেটা আমাদের বোঝার অঙ্ক আছে। বলছে চারটি দশ হাজার নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যাটি কত। তাহলে প্রথম আমাকে খেয়াল করতে চারটি দশ হাজার মানে কি চার গুণ দশ হাজার, তাহলে চার গুণ দশ হাজারের কত হয় সেটা একটু আমরা আগে একটু যাচাই করে আসি, লিখে আসি। দেখো চার গুণ দশ হাজার মানে হলো চল্লিশ হাজার, কত হয় চল্লিশ হাজার। এবার বলা হয়েছে নয়টি হলো আমাদের এক হাজার, নয় গুণ এক হাজার, তাহলে নয়টি এক হাজারে কত হয় আমরা খেয়াল করি, নয়টি এক হাজারে হয় আমাদের নয় হাজার। তাহলে এখন যদি এই দুটো যোগ করি তাহলে পাচ্ছি কত চার নয় এক দুই তিন, উনপঞ্চাশ হাজার। তার মানে আমরা যদি এখানে এক্স্যাক্টলি বলি তাহলে আমাদের এখানকার উত্তরটা হবে চার নয় এক দুই শূন্য, মানে তিনটা শূন্য, উনপঞ্চাশ হাজার। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো এরপরে বলা হচ্ছে ছয়টি দশ হাজার, সাতটি এক হাজার এবং পাঁচটি দশ। তাহলে আমাদের আরো একটা ধাপ করতে হবে, তো চলো আমরা সেটা করে ফেলি। দেখো আমাদের ফার্স্টে খেয়াল করে ছয়টি হচ্ছে দশ হাজার, ছয়টি হচ্ছে দশ হাজার, তো দশ ছয়টি আমরা দশ হাজার দিলাম, তারপরে সাতটি এক হাজার, সাতটি আমরা এক হাজার দিলাম, এরপরে হলো আমাদের পাঁচটি হচ্ছে দশ, পাঁচটা দশ দিলাম। এবার আমরা যে কাজটা করবো, আমাদের এখন যে কাঙ্ক্ষিত কাজটা আমরা করে ফেলবো। তো খেয়াল করো ছয়টি তো খেয়াল করো ছয়টি দশ হাজার মানে হলো ষাট হাজার, সাতটি এক হাজার মানে হচ্ছে সাত হাজার, পাঁচটি দশ তার মানে শুধুমাত্র পঞ্চাশ। ঠিক আছে, আমরা কিন্তু সংখ্যাগুলো লিখে ফেললাম। এবার আমরা যদি এটা যোগ করে দিই তাহলে কিন্তু কাঙ্ক্ষিত সংখ্যাটা আমরা পেয়ে যাবো শূন্য পাঁচ শূন্য সাত ছয়, তার মানে সাতষট্টি হাজার পঞ্চাশ। তাহলে আমাদের এখানে যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে সাতষট্টি হাজার পঞ্চাশ সংখ্যাটা হবে। ঠিক আছে, আশা করি খুব সুন্দরভাবে এটা তোমরা বুঝতে পেরেছো। এবার চলে আসলাম চার নম্বর পৃষ্ঠায়। খেয়াল করো চার নম্বর পৃষ্ঠায় আমাদের এখানে ছয় সাত অঙ্কের ছয় থেকে সাত অঙ্কের সংখ্যা দেওয়া রয়েছে, এগুলো আমাকে করতে হবে। ঠিক আছে, তো এখানে দেখো আমাদের খেয়াল করি, দেখো এখানে আমাদের একটা বড় অঙ্কের একটা স্থানীয় মান নির্ণয় করে দেওয়া রয়েছে। আমাকে এখন বলা হয়েছে যে নিচের এই যে চারটা সংখ্যা রয়েছে এগুলো আমাকে উচ্চস্বরে পড়তে হবে, কথা লিখতে হবে এবং আমাকে কি করতে হবে, স্থানীয় মান নির্ণয় করতে হবে। চলো আমরা একটা একটা করে এটাও করে ফেলি। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো প্রথম যে অঙ্কটা রয়েছে এই সংখ্যাটা রয়েছে এটা আমরা সুন্দরভাবে উপরে বসিয়ে নিয়েছি। এবার আমরা এটা কাউন্ট করে প্রথম কথা লিখবো, তারপরে আমরা স্থানীয় মান নির্ণয় করবো। তো খেয়াল করো একক দশক শতক হাজার অযুত লক্ষ। এবার কিন্তু আমরা কোথায় চলে আসছি, লক্ষ। তার মানে আমরা বলতে পারি লক্ষ হলো একটা আলাদা দল, অযুত এবং হাজার মিলে একটা হাজারের দল, শতক হলো আমাদের তিন শতকের দল, আর বাকি যে দুটো থাকবে সেটা মিলে আমাদের একটা দল। তাহলে চলো আমরা লিখে ফেলি আট লক্ষ আট লক্ষ চুরানব্বই হাজার চুরানব্বই হাজার, খেয়াল করো আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো, কত হচ্ছে তিনশত বারো, তিন শত বারো। তাহলে দেখো আমরা কিন্তু এটা কথা লিখে ফেললাম। এবার আমরা এটাকে স্থানীয় মান নির্ণয় করব। তো স্থানীয় মান নির্ণয় করার আগে আমরা এইভাবে জাস্ট আমাদের মতো করে বসিয়ে নিব। ঠিক আছে, তাহলে তোমাদের আমি খুব দ্রুতই বুঝিয়ে দিতে পারবো, এই জন্য বসিয়ে নিলাম। এবার খেয়াল করি দুই একক, দুই একক মানে কি দুই, এক দশক মানে কি শূন্য আর এক, তারপর তিন শতক মানে শূন্য শূন্য এক। এবার খেয়াল করি চার হাজার, চার হাজার এবং নয় অযুত, এই দুইটা মিলে হচ্ছে আমাদের চুরানব্বই হাজার। এখানে আমরা বসিয়ে দিব। চার হাজার মানে কত, এক দুই তিন চার। এবার আসে নয়, নয় অযুত মানে হচ্ছে এক দুই তিন চার, এই যে নয়। এবার আসে আট লক্ষ, আট লক্ষ মানে হলো আটের পরে পাঁচটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে আট। আমরা কিন্তু সুন্দরভাবে বসিয়ে দিলাম। ঠিক আছে, আশা করি এটা খুব ইজিলি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাবো এরপরে যেটা রয়েছে সেটাতে। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের পরে যেটা রয়েছে সেটা আমরা সুন্দর করে এখানে তুলে নিয়েছি। এখন আমরা এটা কাউন্ট করে আমরা লিখবো। তো একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষটা একটা দল, হাজার অযুত মিলে একটা দল, শতক একটা দল, আর বাকি দুইটা মিলে আমাদের একটা দল। তার মানে আমরা তিন লক্ষ ষাট হাজার, তিন লক্ষ ষাট হাজার তিন লক্ষ ষাট হাজার দেখো পাঁচশত আঠারো, তাহলে লিখবো পাঁচশত আঠারো, ঠিক আছে, পাঁচশত আঠারো আমরা কিন্তু কথা লিখে ফেললাম। এবার আমরা ঠিক একইভাবে এটাকে আমরা স্থানীয় মান নির্ণয় করবো। তাহলে আমরা প্রথম সুন্দরভাবে এটা কি করব লিখে ফেলি, ঠিক আছে। এবার আসি দেখো একটা একটা করে, তাহলে আট একক মানে হলো আট, এক দশক মানে শূন্য এক, পাঁচ শতক মানে শূন্য শূন্য পাঁচ। এবার আসি হাজার, তাহলে হাজার মানে কত? ষাট হাজার হবে, দুইটা মিলে কত হবে? ষাট হাজার হবে। দুইটা মিলে ষাট হাজার প্রথমে আগে এখানে বসিয়ে নিলাম, ঠিক আছে। এবার আসি শূন্য হাজার মানে হলো শুধুমাত্র একটা শূন্য, ছয় অযুত মানে হলো এক দুই তিন চার ছয়, ঠিক আছে, ছয়টা শূন্য, তারপরে সরি চারটা শূন্য এবং ছয়। এরপর তিন লক্ষ মানে হলো আমাদের পাঁচটা শূন্য হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আর এখানে তিন। দেখো আমাদের এখানে পর্যায়ক্রমে এটাও কিন্তু করে ফেললাম, ঠিক আছে। এবার আমরা এরপরটা করবো। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের বরাবরের মতো তিন নাম্বারটাও কিন্তু আমরা সুন্দর করে এখানে পাতিয়ে নিয়েছি, তুলে নিয়েছি। এখন এটা আমরা কাউন্ট করবো একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে আমরা বরাবরের মতো লক্ষ আমাদের একটা দল, হাজার এবং অযুত মিলে একটা দল, শতক আমাদের একটা দল, বাকি দুইটা আমাদের একটা দল। এইভাবে যদি তোমরা দলে ভাগ করে নিতে পারো তাহলে তোমাদের আর কোনো প্রকার সমস্যা হবে না। এখন দেখো তাহলে সাত লক্ষ, তাহলে দেখো সাত লক্ষ তিরিশ হাজার, দেখো তিরিশ হাজার, সাত লক্ষ তিরিশ হাজার চুরাশি, শতকের ঘরে কিন্তু কিছু নাই, তার মানে কি শুধুমাত্র চুরাশি, চুরাশি, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কথা লেখা হয়ে গেল। এবার আমরা এটার স্থানীয় মান নির্ণয় করবো, তার আগে আমরা সুন্দর করে অঙ্কগুলো বসিয়ে নিব এরকম ভাবে, ঠিক আছে। এবার আমরা এটার একটি একটি করে স্থানীয় মান নির্ণয় করবো, একেবারে সহজ, তোমরা বুঝতে পেরেছো অলরেডি। চার একক চার, আট দশক আট শূন্য, তারপরে শতক শুধুমাত্র শূন্য, হাজার শুধুমাত্র শূন্য, এরপর অযুতের ঘরে হলো তিনের পরে চারটা শূন্য, এক দুই তিন চার, এরপর আসি লক্ষের ঘরে সাতের পরে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এবার আসি এখানে দেখো তিরিশ, এই দুইটা মিলে কিন্তু আমাদের তিরিশ হাজার, ঠিক আছে, আমরা কিন্তু বসিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমাদের সর্বশেষ যেটা রয়েছে এবং এটার মাধ্যমে আজকে আমাদের এই পর্বটা শেষ করব। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো আমাদের সর্বশেষ যে অঙ্কটা ছিল সেটাই কিন্তু আমাদের আবার লিখে নিয়েছি, এবং তোমরা যদি এটা লক্ষ্য করে দেখো আগের তুলনা থেকে কিন্তু এই সংখ্যাটা অনেক বড়, তো এটাও আমরা করে ফেলবো। দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, দেখো আমাদের নিযুত পর্যন্ত চলে আসছে। তো মনে রাখবা নিযুত এবং লক্ষ মিলে আমাদের একটা ঘর, হাজার এবং অযুত মিলে আমাদের একটা ঘর, শতক আমাদের একটা ঘর, বাকি দুইটা আমাদের একটা ঘর। তার মানে আমরা বলতে পারি অযু নিযুত এবং লক্ষ এই যে দুইটা, এই দুইটা মিলে আমাদের আমাদের লক্ষের ঘর, তার মানে চব্বিশ লক্ষ, চব্বিশ লক্ষ। তারপর খেয়াল করো তেষট্টি হাজার তেষট্টি হাজার, ঠিক আছে, তেষট্টি হাজার। এরপরে দেখো সাতশত একপঞ্চাশ, তাহলে সাতশত সাত শত একপঞ্চাশ বা একান্ন লিখতে পারো তোমরা, একান্ন লিখতে পারো, অবলিক এক পঞ্চাশও লিখতে পারো, ঠিক আছে, এক পঞ্চাশ, তোমরা যে যেটা শিখছো ঠিক সেটাই লিখবে। ওকে, আমি কিন্তু দুইটা লিখে দিলাম। ওকে, আচ্ছা, এবার আমরা এটার আমরা কি করবো, স্থানীয় মান নির্ণয় করবো। খেয়াল করো আমরা ঠিক একইভাবে এখানে বসিয়ে নিব এক পাঁচ সাত তিন ছয় চার এবং সর্বশেষ দুই। এখন খেয়াল করো, দেখো প্রথম হচ্ছে আমাদের এক একক, প্রথম কথা এক একক, এক একক মানে কি শুধুমাত্র এক। তারপর দেখো পাঁচ দশক মানে শূন্য পাঁচ, এরপর সাত শতক মানে সাত শূন্য শূন্য, এরপর দেখো তিন হাজার, তিন হাজার মানে হলো এক দুই তিন শূন্য, এরপর নয় অযুত মানে হলো সরি ছয় অযুত মানে হলো ছয় এক দুই তিন চারটা শূন্য। এবার দেখো ছয় আর তিন, এই দুইটা মিলে হচ্ছে আমাদের কত তেষট্টি হাজার, ঠিক আছে। এবার আসি চার লক্ষ, চার লক্ষ মানে হলো চারের পরে আমাদের পাঁচটা শূন্য হবে, চার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য আমরা বসিয়ে দিলাম। এবার হচ্ছে দেখো আমি এক্সট্রা একটা ঘর লিখে নিয়েছি, এটা খেয়াল করো দুই অযুত, দুই অযুত মানে হলো দুইয়ের পরে আমাদের ছয়টা শূন্য হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ঠিক আছে। তাহলে আশা করি এটারও স্থানীয় মান তোমরা খুব সুন্দরভাবে আয়ত্ত করতে পেরেছো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত। আশা করি ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তোমরা যদি এরকম বড় বড় ক্লাস পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটাকে তোমাদের তোমাদের পছন্দের লিস্টে রাখবে। ধন্যবাদ সবাইকে।